নমস্কার বন্ধুরা, কিছু কথা বলার জন্য আজকে আমি ভিডিওটা বানালাম। তো স্কিপ না করে পুরো ভিডিওটা একটু মন দিয়ে শোনো। Thank you বন্ধুরা, অনেক ভালোবাসা। সব থেকে দেখো, আমি এই প্ল্যাটফর্মটা কেন বেছে নিয়েছি তোমাদের অনেকেই বলেছি, অনেকেই জানো, যারা সোনা বাবাকে ভালোবাসো বা যারা আমাদের ভিডিও দেখতে ভালোবাসো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা, আর কি বলবো, শতকোটি প্রণাম জানাই। সেরকম ভগবানের, আমার কাছে তোমরা ভগবানের সমানই। ভগবান তো নিজে আসেন না, মানুষ দ্বারা সাহায্য করেন। তো দেখো, তোমরা সবাই জানো যে আমার ছেলে স্পেশাল চাইল্ড, স্পেশাল চাইল্ড, ঠিক আছে? আর পাঁচটা ছেলে যদি সুস্থ হতো, সে নিজে চাকরি করতো, তার একটা আলাদা জীবন হতো, রাইট? যেটা ন্যাচারালি সবার হয়ে থাকে। কিন্তু আমার ছেলে সোনা তো সেরকম নেই, হয় না, তাই না? তাই ওকে কিছু অ্যাক্টিভিটিস দিই, কিছু কাজ করাই, শেখাই, সেটাই তোমাদের কাছে শেয়ার করি, সেটাই তোমাদের কাছে শেয়ার করি। আর সব খুলে বলছি আজকে যে কেন করি, কিসের জন্য করি, বা অনেকে কি কথা বলে, সেসব কথা সব কিছুই আমি বলবো। পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। তো যাই হোক, দেখো, প্রথম প্রথম খুব কষ্ট হতো, খারাপ লাগতো যে আমার ছেলেকে কি কাজ দেওয়া যায় বা কি করা যায়, ছেলেকে নিয়ে অ্যাক্টিভিটিস দিতে হবে। হ্যাঁ, যেটা বলছিলাম, তো দেখো, সোনাকে অ্যাক্টিভিটিস দিতে হবে। সোনা স্কুলে যায়, জানো, রেগুলার স্কুলে যায়। মাঝে আমার শরীরটা খারাপ হয়েছিল বা সোনার শরীরটা খারাপ হয়েছিল, তাই জন্য রেগুলার করতে পারেনি। তো স্কুলে যায় সোনা, ঘরের কাজ সব কিছুই আমি নিজেই একা একা করি, একা একা করি। কাজের মধ্যে থাকলে মন ভালো থাকে আর সময়টাও এগিয়ে যায়। আর এই যে একটা প্ল্যাটফর্ম বেছে নিয়েছি, ফেসবুকের কথা বলছি, ফেসবুকে যে আমি ভিডিওগুলো দিই বা আমার রান্নার ভিডিও দিই, সোনা নাচ করে, একটু গানও করে, বা ওর অ্যাক্টিভিটিস তোমাদের কাছে শেয়ার করি। তা সকলকে আমি জানাতে চাই, এটা কি কোনো খারাপ জিনিস? এই প্রশ্নটা তোমাদের কাছে রাখলাম। বা আমি কি কোনো বাজে ভিডিও বানাই, সেই প্রশ্নটাও তোমাদের কাছে রাখলাম। তোমরা অবশ্যই বলবে যে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। আমার বেশিরভাগই সবাই বলেছো যে হ্যাঁ, খুব ভালো লাগে তোমাদের ভিডিও দেখতে, ন্যাচারাল আছে, বাস্তবটা দেখাও। আমার ইয়েদের মধ্যে কোনো ন্যাকামো নেই বা কোনো অভিনয় নেই বা ঢেকে ঢুকে কিছু নেই, সবটাই আমার সোনা বাবা জানো। বা যারা লাইভ দেখো, প্রতিদিন 10:30টার সময় লাইভে আসি, যারা লাইভ দেখো তারা সবটা জানো, সোনা কী করে কী করে না করে সবটাই জানো। বা যারা আমার দীর্ঘদিন ধরে ভিডিও দেখছে তারা সবটাই জানো। কিন্তু তবুও দুই একজন মানে কটু কথা বলতে ছাড়ে না। আচ্ছা, এই যে আমার হাজব্যান্ড, আমি আমার হাজব্যান্ডকে দিয়ে বলছি, আমার হাজব্যান্ড অফিসে কাজ করেন, কেন করেন?
কেন করেন? সোশ্যাল ওয়ার্কিং করেন না অফিসে গিয়ে মুখ দেখাতে যান? সেটা তো টাকা ইনকাম করার জন্যই কাজ করেন, রাইট কিনা বলো? টাকা ইনকাম করে কাজ করে যান, কাজ করতে যান তো নাকি টাকা ইনকাম করার জন্য? তা সেটা কি খারাপ না ভালো? তোমাদেরকেই প্রশ্ন করছি। তোমরা তো কাজ করো নানান প্রফেশনে যুক্ত, কেউ ব্যাংকে কাজ করো, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ নিজের দোকান খুলছো, সেটা কিসের জন্য করো? এমনি এমনি করো? লোকে সাহায্য করো? কজন লোককে সাহায্য করেছো তোমরা বলো? কেউ সাহায্য করো? যারা উল্টোপাল্টা কথা বলে তাদেরকে আমি বলছি, কজন লোককে সাহায্য করেছো? করেছো কখনো কাউকে সাহায্য? টাকা ইনকাম করার জন্যই তো মানুষ কাজে বেরোয়, তাই না? টাকা ইনকাম করার জন্যই মানুষ কাজে বেরোয়, প্রতিটা মানুষই টাকা ইনকাম করার জন্যই কাজে বেরোয়। কিন্তু আমি আমার ছেলেকে ঘরে রেখে কেমন করে কাজ করতে যাই? কে দেখবে বলো আমার ছেলেটাকে? কে দেখবে আমার ছেলেটাকে? দেখবে তোমরা? দেখবে তোমরা? দেখবে না। আমি মা বাবা আমাদেরই দেখতে হবে, কারণ সন্তানটা আমাদের, আমাদেরই দেখতে হবে, কারণ সন্তানটা আমাদের। তোমরা ভালোবাসা দাও, অনেক কিছুই বলো, খুব ভালো লাগে। তোমাদের কাছে কি বলবো, করজোড়ে প্রণাম জানাই যে তোমরা আছো বলে আমি বেঁচে আছি, ভালো আছি, অ্যাক্টিভিটিসের মধ্যে আছি, খুব ভালো আছি, অনেকটা দুঃখ ভুলে থাকতে পারি, ছেলেকে অ্যাক্টিভিটিসের মধ্যে রাখতে পারি, ছেলেকে রান্না শেখায়, নাচ শেখায়, এই যে এতগুলো কাজ করায়, এর পেছনেও কিন্তু অনেক পরিশ্রম আছে। সেটা অবশ্য সবাই বোঝো না, কিন্তু অনেকেই বোঝো যে এমনি এমনি ভিডিও ছাড়লাম ব্যাস হয়ে গেল, কি সুন্দর ভিডিও বানাচ্ছে বা হা হা। কিন্তু এর পেছনেও অনেক কাজ করতে হয়, সকাল থেকে রাত 2টো 2:30 অবধি খাটতে হয়। যারা সোশ্যাল মিডিয়া ব্যস্ত অ্যাক্টিভ তারা জানেন যে কতটা পরিশ্রম করলে একটা ভিডিও বানানো যায়, কতটা সময় দিলে একটা ভিডিও এডিটিং করা যায়। সেটা যারা জানে তারা কখনো উল্টোপাল্টা কথা বলবে না। এই যে অনেকে বলো ছেলেটাকে আমি নাকি বিক্রি করছি, কিভাবে বিক্রি করছি একটু আমাকে লিখে জানাও তো। ছেলেকে মারছি না বকছি না ওকে টর্চার করছি না কি করছি? ছেলেকে নানান অ্যাক্টিভিটিসের মধ্যে রাখছি যাতে ওর সময়টা চলে যায়। দেবে আমার ছেলেকে কেউ চাকরি? না আমি ওকে রেখে ঘরে একা রেখে থাক, ঘরে একা থাক, আমি চাকরি করতে চলে যাই। তেমন মা তো আমি নয়, বা আমরা হতে পারি না কখনো। সবার আগে প্রায়োরিটি আমার সন্তান, আমার ছেলে, যে আমার ছেলেটাকে আমি কিভাবে ভালো রাখবো আর নিজেও একটু ভালো রাখবো, ভালো থাকবো। তাই জন্যেই আমি এটা বেছে নিয়েছি যে ওকেও দেখতে পারবো, কাজটাও করতে পারবো। আর সবার প্রথমে একটা কথা বলি, দু একজন বলছো টাকা ইনকাম করছি, সত্যিই তো আমি এই প্ল্যাটফর্মটা কেন বেছে নিয়েছি?
এমনি এমনি আর্ন করার জন্যই তো বেছে নিয়েছি, যাতে আমার সোনার ফিউচারটা কিছু ইনকাম করতেও পারে। তোমরা জানো ছেলের পেছনে কত খরচা হয়, কত ওষুধ খরচা হয়? তোমরা কেউ দিয়েছো? না পারবে কেউ দিতে? না আমি নেব, কেন নেব তোমাদেরটা? দু একজন খুব বাজে বাজে কথা বলে, ছেলেকে নিয়ে বিক্রি করছি। কিসের বিক্রি করছি? তোমরা অফিসে কাজ করো না? বলো, তোমরা অফিসে কাজ করো না কি? এমনি এমনি মুখ দেখার জন্য কাজ করো? পয়সা নাও না বসের কাছ থেকে? কেন নাও? এইটাও একটা কাজ। আমরা যে ফেসবুক করি, ইউটিউব করি, এটাও একটা কাজ। কোনো অন্যায়ভাবে ইনকাম করি না, কোনো বাজে ভিডিও আমি বানাই না। তোমাদের কি বলবো, একটা স্পেশাল চাইল্ডের মা আমাকে বলছে, মেসেঞ্জারে লিখেছে, তুমি তোমার ছেলেকে খাওয়াটাও শেখাতে পারো না, তুমি তোমার ছেলেকে খাওয়াটাও শেখাতে পারো না। তা বলি আমার ছেলে কিভাবে খায় একটু আমাকে বলো তো বন্ধুরা, কমেন্টস করে। আমি দুপুরবেলা খাবার ভিডিও দিই, বলে আমার ছেলেকে হাফ প্যান্ট পরে খায়। তো ছেলেরা হাফ প্যান্ট পরবে না তো কী পরবে? ঘরে হাফ প্যান্ট পরবে না তো গরমের মধ্যে ফুল প্যান্ট পরিয়ে বসিয়ে রেখে দেবো? কোন দেশে থাকি আমরা যে এই কথাগুলো বলে? ছেলেকে হাফ প্যান্ট পরিয়ে বসে খাওয়াচ্ছে, এটা বাজে লাগছে। ছেলে হাফ প্যান্ট পরে দুপুরবেলা যদি খায় সেটা বাজে লাগে? কোন দিক দিয়ে বাজে লাগে আমাকে একটু বলো তো, আমি তো জানি না। কারণ আমার ছেলে শিশু সমান। হ্যাঁ বড় হয়েছে, অনেক বড় হয়েছে, ইয়ং ছেলে হয়ে গেছে, সব কিছু আর পাঁচটা ছেলের মধ্যে যদি হতো তাহলে সব কিছু করার মতন ক্ষমতা ওর থাকতো। এই স্পেশাল চাইল্ড বাচ্চারা 5 বছর, 10 বছর, 50 বছর কোনো ম্যাটার করে না, এরা শিশুর মতন মন, শিশুর মতন বুদ্ধি। তাই সব সময় ভালোবাসা যত্ন দিয়ে আগলে রাখতে হয়। অনেকে বলে শোনো বাবা কেন বলো, শোনো বাবা কেন বলো। তা আমি কি আমার ছেলের সাথে রাফভাবে ইউজ করব, রাফভাবে কথা বলবো, এই তুই এটা কর এটা কর? না, স্পেশাল চাইল্ডের মারে এরকমভাবে কথা বলতে নেই, ওদেরকে ভালোবাসা দিতে হয়। কারণ ও অনেক বড় হয়ে গেছে, ভেতরে ভেতরে কিন্তু অনেক কিছু শিখেছে যে মাম্মির চোখটা ভালোবাসার চোখ না আমাকে রাগাচ্ছে বা আমাকে কষ্ট দিচ্ছে, সেটাও কিন্তু খুব ভালো করে বোঝে। ওকে অ্যাক্টিভিটিসে রাখি যাতে ওর মনটা ভালো থাকে, সেইগুলোই তোমাদের কাছে শেয়ার করি। সেটা কেন এত খারাপ আমি বুঝতে পারি না। আমি কি বাজে ভিডিও বানাই? আমাকে একজন বলে স্পেশাল চাইল্ডের মা বলছে তুই বাজে ভিডিও বানাচ্ছ। কোন দিক দিয়ে বাজে ভিডিও বানাই আমাকে তোমরা একটু বলো তো। আমি অনেক কষ্ট করে ভিডিওটা করেছি তোমাদেরকে সব কিছু জানানোর জন্য, তোমাদের জানাটা দরকার। আমি ভিডিও বানাচ্ছি, এমনি এমনি ভিডিও বানাচ্ছি।
মেন কথা ভালো রাখার জন্য, নিজেকে ভালো থাকার জন্য, ছেলেকে অ্যাক্টিভিটিসে রাখার জন্য, সময়টা চলে যাবার জন্য, আর যাতে কিছু আর্ন হয়। আগেই আমি ভিডিওতে বলেছি যে আমার ছেলেকে কেউ চাকরি দেবে না। তখন একজন বলেছিল যে হ্যাঁ, ওদের স্পেশাল চাইল্ড ছেলেদের চাকরি দেয়। তখন আমার ভাইয়ের বউ পম্পা বলেছিল ঠিক আছে ইনবক্সে মেসেজে ইনবক্সে করো। আমিও বলেছিলাম যে ঠিক আছে কোথায় হয় বা কিছু বলো মেসেঞ্জারে, কিন্তু কিছু বলেনি। শুধু মুখে বললেই তো হয় না যে স্পেশাল চাইল্ডের কাজ দেয়। আমিও আমার ছেলে যে স্কুলে পড়ে হাজার হাজার ছেলে আছে, অনেক ভালো স্টুডেন্টও আছে যারা নিজেরা আসা যাওয়া করে, তারাই চাকরি পায় না। আর আমার ছেলেকে চাকরি দেবে? ট্রেনিং দিয়ে পারবে? তাদের ক্ষমতা আছে ট্রেনিং দেওয়া একটা স্পেশাল চাইল্ডকে যে চাকরি করার মতন উপযুক্ত তৈরি করতে? মুখে অনেক বড় বড় কথা বলা যায়, কিন্তু কাজে করা যায় না, কাজে করা যায় না। আর্ন করছি, আর্ন করছি, একটা ভিডিও বানাতে কত কষ্ট হয় জানো, কতটা সময় দিতে হয়। হাজার দিন না খেয়েই থাকি, ভিডিও বানাই। কিসের জন্য ভিডিও বানাই আমি? যাতে আমার ছেলেটার কিছু একটা ফিউচার তৈরি হোক। আচ্ছা বন্ধুরা, সত্যি করে কথা বলো, আমার ছেলেকে কেউ চাকরি দেবে না? চাকরি করার মতনও উপযুক্ত হয়েছে? হয়নি তো। তাই আমি এই প্ল্যাটফর্মটা বেছে নিয়েছি বন্ধুরা। এটা কোনো খারাপ কাজ নয়। যারা শিক্ষিত, যারা মানবিক দিক থেকে শিক্ষিত, তারা বুঝবে যে এটা কখনো খারাপ না। বা আমি যদি কোনো বাজে ভিডিও বানাতাম বা কোনো বাজে কিছু, তাহলে অবশ্যই তোমাদের বলার রাইট ছিল। এত ভালো ভালো ভিডিও বানাই, এত সুন্দর করে ভিডিও বানাই, যাতে আর পাঁচটা ছেলে স্পেশাল চাইল্ডের মারা একটু উৎসাহ পারবে যে আমার ছেলেকে শেখাচ্ছি, আমার ছেলে পারছে, তাহলে তোমাদের ছেলেরাও পারবে। হ্যাঁ, ছেলেকে তো কেউ চাকরি দেবে না, বা আমিও চাকরি করা সম্ভব না আমার পক্ষে বাইরে গিয়ে ছেলেকে রেখে, বা এমন কাজ করবো যদি আমার ছেলেকেও দেখবে অফিসে, তেমন কি কখনো হয়? তাই আমার ছেলেকে এই প্ল্যাটফর্মটা বেছে নিয়েছি যে কাজ করছি, কাজের বিনিময়ে আর্ন করব। আর্ন করাটা কোনো খারাপ নয়, সবাই কাজ করতে যায়, সে তো টাকার জন্যই কাজ করতে যায়, নাকি এমনি এমনি কাজ করতে যাও? এমনি এমনি তো অফিসে কেউ কাজ করে না, সেটাও কাজ। আর আমি যেই কাজটা করছি, যারাই কাজ করছে প্ল্যাটফর্মে, সেটাও কাজ, প্রচুর সময় দিতে হয়। একটা অফিসে কত দিন কতটা সময় কাজ করে, 10টার সময় অফিসে যাও, রাত 10টায় ঘরে ফিরে যাও, ব্যাস হয়ে গেল কাজ করা। কিন্তু আমার কাজটা, বা যারা ইউটিউবে আছে, ফেসবুকে আছে, সোশ্যাল অ্যাক্টিভিটিসের মধ্যে আছে, সোশ্যাল মিডিয়া যারা ব্যস্ত আছে, তারা জানে কতটা সময় দিতে হয়। কেন সময় দিই, কাজ করে কিছু আর্নের জন্য তো নাকি, যাতে আমার ছেলের একটু ফিউচার হোক বা ওর কিছু হোক। কেউ তো চাকরি দেবে না ওকে, দেবে কি কেউ চাকরি? কেউ দেবে না চাকরি। মুখে সবাই বড় বড় কথা বলে। কে সাহায্য করেছো বলো আমাকে তোমরা?
করবে কেউ সাহায্য? না, কাজের বিনিময়ে। তাই তোমরা যদি একটু ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, তাতে ক্ষতি কী? আমি এই কালকেই একটা পোস্ট করছি সোনার ছবি দিয়ে, বলছে ঝড়ের বেগে কেন আমি শেয়ার করব? তা আমি তো কাউকে বাধ্য করিনি শেয়ার করতে। তোমাদের ভালো লাগলে, তারা ভালোবাসো, তারা শেয়ার করব। কেন শেয়ার করব, লাইক কমেন্টস কেন করব, সেটা কেন করব, সেটাও কি তোমাদের শেখাতে হবে যে কেন করব? যাতে একটু ছড়িয়ে যায়, একটু বেশি ভিউ হয়, যাতে একটু আর্ন হয়। সোজা কথা এটা। এটা খারাপ জিনিস তো নয় যে বাজে কিছু দেখাচ্ছি, বাজে কিছু করছি, তার জন্য ইনকাম করছি, তার জন্য বলে ছেলেকে বিক্রি করছি। কোন মনের মানসিকতায় তোমরা থাকো যারা উল্টোপাল্টা কথা বলো? মুখে বলতে পারলেই হয়ে গেল। দেখছো তো, ভালো লাগছে তো নিশ্চয়ই তোমরা দেখছো, একটা এন্টারটেনমেন্ট পাচ্ছ। তার পেছনে কত কষ্ট আছে জানো তোমরা? বোঝো? বোঝো না। তাই একটু বোঝার চেষ্টা করো যারা ভালোবাসো, একটু বিবেক দিয়ে ভাবো। একটা স্পেশাল চাইল্ড বাচ্চাকে কেউ কাজ দেবে না। আমি এটা করছি যাতে ও ভালো থাকে, আমি ভালো থাকি, বা কিছু আর্ন হয়, এতে ক্ষতি কি আছে বলো? ক্ষতিটা কি আছে আমি তো বুঝতে পারি না। তাই তোমরা একটু বুঝিয়ে দিও যে আমি কি ভুল করছি না ঠিক কাজ করছি, কোন দিক দিয়ে ভুল কাজ করছি বা কোন দিক দিয়ে ঠিক কাজ করছি, সেটা আমাকে তোমরা কমেন্টসে জানিও। আবার বলছি, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা খারাপ মস্তিষ্কের মানুষ আছে তারা একটু জানতে পারবে। পয়সা ইনকাম করতে সকলেই যায়, সকলেই কাজ করে, তাই এটাও একটা কাজ, সেটা তোমরা কবে বুঝবে? যারা বাজে বাজে কথা বলো তারা সেটা কবে বুঝবে? হ্যাঁ, তোমরা লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো, তার জন্য অনেক ধন্যবাদ। কেন বলি লাইক কমেন্টস করতে, শেয়ার করতে বলো কেন বলি? তোমরা বোঝো না? বোঝো তো সবই। যারা ভালোবাসো তাদেরকে বলছি না, যারা ভালোবাসো, যারা বাজে বাজে কথা বলছো তাদেরকে বলছি। আর যারা ভালোবাসো তাদেরকে তো অনেক ভালোবাসা, সত্যি সকলকেই, তোমাদের সকলকেই বলছি অনেক ভালোবাসা। আর যারা বাজে কথা বলে, ভগবানের কাছে একটাই প্রে করি যেন তাদের সুমতি দেন ভগবান। মানুষ তো আমরা সবাই, আজ আছি কাল নেই। কিসের অহংকার, কিসের বাজে কথা? এত অহংকার কেন? কি হবে অহংকার দিয়ে? এত বাজে কথা বলে কি হবে? ভগবান সব দেখছেন। তুমি ভাবছো আমি বলছি আমাকে তো কেউ চেনে না সোশ্যাল মিডিয়ায়, কিন্তু যিনি ওপরে বসে আছেন তিনি কিন্তু সব দেখেন, সব কিছু বোঝেন, সব কিছু জানেন।
আর আমি গর্ব করে বলছি, আমি আমার ছেলেকে পেয়েছি, গর্ব করেছি, গর্ব মানে বলতে পারো কপাল ভালো করেছি, তাই আমার ছেলের মতন আমি সন্তান পেয়েছি। স্পেশাল চাইল্ড, হ্যাঁ আমি গর্বের সাথে বলছি আমার ছেলে স্পেশাল চাইল্ড। কত ভালোবাসে জানো আমার ছেলেকে। একদিন আমার শরীর খারাপ হয়েছিল, বমিটিং হয়েছিল, আমার সোনা জল দিয়ে মুখ মুছিয়ে দিচ্ছিল, মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল। কটা নর্মাল ছেলে তার মাকে বমি করতে দেখে মুখ মুছিয়ে দেবে বা মুখ ধুয়ে দেবে, ঘৃণায় ভয়ে পালিয়ে যাবে। আমার ছেলে আমার কাছে ভগবান সমান। ও নিজে নিজে আসেনি, আমরা এনেছি ওকে, তাই দায়িত্বটা আমাদের, ওকে ভালো রাখার, ভালোবাসার সবটা আমাদের দায়িত্ব। তাই কাজ করছি, কাজ করতে হবে, চুপচাপ বসে থাকলে কারো ভালো লাগবে না, বা আমাকে কেউ চাকরি দেবে না, বা আমার সোনাকে কেউ চাকরি দেবে না। তাই এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটা বেছে নিয়েছি যে কাজের বিনিময়ে, ভালো লাগার বিনিময়ে কিছু আর্ন হোক, সেটা সম্পূর্ণ তোমাদের ওপর, কারণ তোমরাই পারো সব কিছু। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আবারও বলছি, ঝড়ের বেগে শেয়ার করো। কেন বলছি সেটা একটু বোঝো, বড় বড় কথা বললেই তো হয় না। দেবে আমার সোনাকে কেউ কাজ, চাকরি, টাকা? কটা টাকা দিয়ে সাহায্য করেছো আমার ছেলেকে? বা ওর ফিউচারে কী আছে? আমার হাজব্যান্ড তো সামান্য প্রাইভেট ফার্মে চাকরি করে, সরকারি চাকরি তো করে না যে পেনশনটা পাবে, বসে বসে খাবো আমরা, খাওয়াবে আমার ছেলেকে বসে বসে। যাক বন্ধুরা, অনেক কথা বলে দিলাম। ভালো লাগা, ভালোবাসা সবটা তোমাদের। যারা ভালো আছো, ভালো থেকো, অনেক ভালোবাসা জানাই সকলকে। তো দিয়ে তোমাদের সকলকে জানাই অনেক ভালোবাসা, শতকোটি প্রণাম জানাই। তোমাদের জন্য আমি ভালো আছি, আমার ছেলেটা হাসি খুশি থাকে, রান্না অ্যাক্টিভিটির মধ্যে কাজ করছি। আর বাজে কথা বলা বন্ধ করো, ভগবান সব দেখেন। একটু মানসিকতা চেঞ্জ করো। কাজ সবাই করি টাকা ইনকাম করার জন্য, কাজ আমরা সবাই করি টাকা ইনকাম করার জন্য। তো এখানে আমি রাখছি, অনেক কথা বলে দিয়েছি, যদি কোনো ভুল করে থাকি ক্ষমা করে দিও, করজোরে প্রণাম করছি। আবারও বলছি, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো। অনেক ধন্যবাদ বন্ধুরা, অনেকটা ভালোবাসা। সত্যি কথা কি, তোমাদের জন্য আমি ভালো আছি, হাসি তোমাদের জন্য, তোমাদের ভালো ভালো কমেন্টসের জন্য আমি হাসি, হাসতে চাই। তাই মানুষে মানুষকে খুশি রাখার চেষ্টা করো। যাকে সাহায্য করতে পারলে না সাহায্য করবে না, কিন্তু কাউকে খারাপ কথা বলবে না। একটু লাইক কমেন্ট শেয়ার করে দিলে তোমার কি ক্ষতি হয়? তোমার কি পয়সা লাগছে? স্টার দিয়েছো কখনো আমাকে? আমার সোনা বাবাকে স্টার দিয়েছো? সেটাও পয়সা দিয়ে কিনতে হয়। আমি বলি না যে তোমার কেউ স্টার দাও, দিও না, দরকার নেই স্টার দেবার, শুধু একটু লাইক কমেন্ট শেয়ার করে দিতে পারি, এটা তো পয়সা লাগে না, জাস্ট একটু শেয়ার করে দিও, ব্যাস। Thank you, অনেক ভালোবাসা, রাখছি এবার।